Good morning, welcome back to my channel. আজকে একটা নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক welcome. আজকের ব্লগটা তোমরা সকলে আমার সঙ্গে থাকো। আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি আর আজকে হচ্ছে ঈদ। আমার ইউটিউব পরিবারের সমস্ত মেম্বারদের আমি জানাই হ্যাপি ঈদ। তোমাদের ঈদ খুব ভালো কাটুক। আজকে ঈদের অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানালাম। চলো আমার আজকের ডেটা আমি স্টার্ট করি। সকালবেলা উঠে চা খাওয়া হয়ে গেছে, একটু দুধ চা করেছিলাম নিজের জন্য। আর কালকে রাত্রিরে তো দেখলেই যে শ্যাম্পু করে ঘুমিয়ে পড়েছিলাম, সকালে উঠে হেয়ার ট্যাঙ্গেলটা রিমুভ করেছি, অনেক জট পড়ে গেছে। তো যাই হোক, এখন ওই জন্য একটা ছোট বিনুনি করে নিয়েছি। আর এখন যাচ্ছি লক্ষ্মী পুজোর ফুল টুলগুলো কিনতে। ফুল, বেলপাতা, তুলসী পাতা, দুব্বো এগুলো সব কিনতে হয়। প্রত্যেকদিন বুধবারই কিন্তু এটা কিনে রাখি। আর আজকে যেহেতু কালকে যেহেতু রাত্রিবেলা ডেন্টিস্টের ওখান থেকে ফিরে এসেছি, রাত হয়ে গেছে আর কেনা হয়নি, তাই এখন যাচ্ছি। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তোমরা যারা আমার প্রত্যেক দিন ব্লগ দেখো তারা তো জানো বৃহস্পতিবার দিনটা একটু চাপের মধ্যে থাকতে হয়। আর ঠাকুরের পুজো থেকে শুরু করে ঠাকুরের ফুল এগুলো সব আনতে হয়। আর বাকি দিনগুলো আমার ঘরের ফুল দিয়ে আমি পুজো করি। তো এদিকে দেখো এই বেসিনটা পরিষ্কার করেছি, বেসিনটা পরিষ্কার করে বেসিনের আশপাশটাকে ক্লিন করে রান্নাঘরটাকে আরও ক্লিন করেছি, সমস্ত জিনিস নামিয়ে গ্যাস থেকে শুরু করে আর তারপরে কৌটো কাটা যা যা ছিল শিল নোড়া সব নামিয়ে ভালো করে এই জায়গাটা পরিষ্কার করেছি। আর এখন চানাচুরের কৌটো চানাচুরটা ঢেলে নিলাম। চানাচুরটা কিন্তু অনেকটাই আনা হয়েছিল জানো তো। আর এইদিকে দেখো এখন মুড়ি চানাচুর খাবো, তাই মুড়ি ঢালছি আর চানাচুরটাও ঢেলে নিলাম, একটু লবণ দিয়ে দিলাম, হালকা একটু সর্ষের তেল, ব্যাস একদম জমে ক্ষীর। আর তার সাথে যদি ছোলা থাকতো তাহলে আরও একটু ভালো লাগতো, কিন্তু ছোলা কালকে আর ভেজানো হয়নি। আর সঙ্গে সঙ্গে একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম। আর এখন মুড়িটা মেখে নিয়ে মুড়িটা খাবো। আর মুড়িটা যে খাবো, শুধু যে মুড়ি খাবো তা কিন্তু না, তার সাথে খাবো একটু লিকার চা। এই দেখো আমার রান্নাঘরটা কীরকম পরিষ্কার করেছি। এইরকম আমি একটু মানে বরাবরই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসি। আর এই দেখো এই যে নিচের যে ট্রেটা রয়েছে না, কাপের নিচে যে ট্রেটা, এটাই আজকে সকালবেলা একটা এখান থেকে আমাদের এই গলিতে বিক্রি করতে এসেছিলো। যা নেবে 10 টাকা, হরেক মাল 10 টাকা। আর যত কিছু আইটেম আছে সংসারের অনেক কিছুই যাবতীয় আইটেম, ওরকম প্রায় 150 টাকার মতন জিনিস কিনেছি, সেটা তোমাদের পরের ব্লগে দেখাবো। তার জন্য কিন্তু তোমাদেরকে আমার পরের ব্লগটাও দেখতে হবে, তাহলে তোমাদেরকে ওগুলো দেখাবো যে আমি কী কী কিনলাম। আর এদিকে দেখো সেই বহু বছর পুরনো একটা ড্রেস পরেছি। এই ড্রেসটা আমি সেইভাবে পরি না, ওই বাড়ি আলমারিতে ছিল, এটাকে কেচে রেখে দিয়েছিলাম। আর অনেক দিন পর সেই ক্লাস 12-এ পরেছিলাম, তারপরে আর পরা হয়নি, সেই সময় বানিয়েছিলাম। আর এখন তো চেহারা ভারী হয়ে গেছে, ক্লাস 12-এ তো আর এত মোটা সোটা ছিলাম না, মানে হালকা ছিলাম, হেলদি এতটা ছিলাম না। আর এটা পরে এত আনকমফর্টেবল লাগছিল যে তোমাদেরকে কী বলবো। আর এই যে চিরুনটা দেখছো না, চিরুনটা দিয়ে চুল আঁচড়াচ্ছি, এই চিরুনটাও কিন্তু ওই দাদার থেকেই কেনা। ওই ভ্যান থেকে অনেক কিছুই এসেছিলো, যেগুলো সংসারের অনেক কিছুই আমার কেনার ছিল, সেগুলো সব কিনেছি। আর এই চিরুনটাও কিনেছি, সবই কিন্তু আর দাম নিয়েছে 10 টাকা। তো জানো তো এখন আমি যাচ্ছি ওই পুরনো বাড়ি। আর আজকে আমার স্কুলটা ছুটি ছিল, যেহেতু ঈদ ছিল বৃহস্পতিবার, তো সেই জন্য ঈদ উপলক্ষে আমাদের স্কুলটা ছিল ছুটি। আর আমাদের স্কুলে একদিনই ছুটি ছিল। আর বাবাদের অফিসে আবার দুদিন, যেহেতু বাবা গভর্নমেন্ট জব করে। আর বোনের অফিসেও কিন্তু একদিনই ছুটি ছিল। আর বোন আমাকে বেরোনোর সময় বললো যে দিদি একটু তুই ম্যাগি চিজ এগুলো এনে দিতে পারবি, তাই আমি এখান থেকে নিয়ে এসে ওকে আবার দিয়ে দিলাম। আর আসার পথে একটা আইসক্রিম কিনেছিলাম। এই আইসক্রিমটা না আজকাল আমার খুব ভালো লাগে, দারুণ লাগে।
কি করছো? ও দাদু
তার পরবর্তীকালে নানা রকম ঘটনা তার মধ্যে হাইকোর্ট একটা জায়গায় বলে।
আসছে। কি রান্না হয়েছে সেটা তোমাদেরকে শেয়ার করব, চলো। এখানে রয়েছে কুমড়ো ভাজা, এখানে রয়েছে ডাল, মুগ মসুর ডাল, এখানে রয়েছে আলু পোস্ত, এটাতে রয়েছে, দাঁড়াও দেখছি, এটাতে রয়েছে একটা শাক দিয়ে একটা তরকারি আলু টালু দিয়ে, আর এইটাতে রয়েছে ডিমের ঝোল, আর তার সাথে ভাত। এই যে ভাতের ফ্যান গেলে গেছে, ভাতটা এখন নামাবো একটু পরে। চান করা হয়ে গেছে?
হুম।
ঘুমাচ্ছিলে না কেন?
পাচ্ছিল না তাই।
ঠিক নাকি? কালকে
তারপর কত ছুটি খাবো,
পেছন দিকটা ঘোরো দেখি। হ্যাঁ, চুলটা দেখি কতটা বড় হয়েছে।
এই পয়সাটা এমনি এমনি দেবে?
হ্যাঁ, চুলটা দেখি কতটা বড় হয়েছে, একটু তো বড় হয়েছে।
অনেকটাই পড়া যদি এই জায়গাটা টাক না তো একটু বেশি চুল হয়ে গেলে কথা না।
হ্যাঁ, অনেকটা বড় হয়ে গেছে কিন্তু।
আচ্ছা, এই যে বাটখারাগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বহু পুরনো, আমার ঠাকুমা রেখে গেছিলো, মানে অনেক পুরনো। আর বাবা আজকে আমাদের সবার জন্য এনেছিল ধোসা। আর ঈদ উপলক্ষে সবাই বিরিয়ানি, সিমুই এগুলো তো দিয়েই গেছে, তার সাথে এই ধোসাও খেয়ে নিচ্ছি। আর আজকে রাত্রিরের ডিনার এটাই।
তো গাইস এখন 10টা বাজে, আমি এখন ফ্রিজ থেকে আইসক্রিম বের করে খাচ্ছি। আইসক্রিমের কাঠি নেই, কাঠিটা এইটুকু হয়ে গেছে, গলে গেছে, ভেঙে গেছে কাঠি। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। আজকে এইভাবেই কাটলো দিনটা। চলো দেখা হবে কালকে একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকো, টাটা। ঠান্ডা লাগছে হাত।